জামাত ইসলামী বিগত দিনে আপনাদেরকে দাওয়াতে দিচ্ছে, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। তামাম পৃথিবীর যা কিছু আমরা দেখি সব আল্লাহর আইনে চলে। এই বাতাস আল্লাহর আইনে চলে, এই পানি আল্লাহর আইনে চলে, সূর্য আল্লাহর আইনে চলে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশের সংসদ, আদালত, বিচারালয় আল্লাহর আইনে চলে না, মানুষের আইনে চলে। আর এর কারণে মানুষগুলো বিচার পাচ্ছে না, বরং একটা বিচারের জন্য দরবারিদেরকে পাঁচ দশ হাজার টাকা ঘুষ দেওয়া লাগে, তাও সঠিক বিচার পাচ্ছে না।
একটু নামান।
আমি আবু নছর আশরাফী, আপনাদের আশরাফী ভাই। আমার বাড়ি আশরাফপুর, সর্দার বাড়ি। আমি আপনাদের ইউনিয়নেরই লোক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কচুয়া থেকে এমপি পদে নির্বাচন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বারো নং আশরাফপুর ইউনিয়নের সম্মানিত আমির, সেক্রেটারি সহ সম্মানিত দায়িত্বশীল ভাইরা সহ আমরা আপনাদের কাছে এসেছি জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য, দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাওয়ার জন্য। সম্মানিত মা এবং বোনেরা, ভাইয়েরা যারা আলোচনা শুনছেন, জামাত ইসলামী বিগত দিনে আপনাদেরকে দাওয়াতে দিচ্ছে, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। তামাম পৃথিবীর যা কিছু আমরা দেখি সব আল্লাহর আইনে চলে। এই বাতাস আল্লাহর আইনে চলে, এই পানি আল্লাহর আইনে চলে, সূর্য আল্লাহর আইনে চলে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশের সংসদ, আদালত, বিচারালয় আল্লাহর আইনে চলে না, মানুষের আইনে চলে। আর এর কারণে মানুষগুলো বিচার পাচ্ছে না, বরং একটা বিচারের জন্য দরবারিদেরকে পাঁচ দশ হাজার টাকা ঘুষ দেওয়া লাগে, তাও সঠিক বিচার পাচ্ছে না। চুয়ান্ন বছর হলো বাংলাদেশ স্বাধীন হলো। বাংলাদেশে চুয়ান্ন বছরে অনেক উন্নত হওয়ার কথা ছিল, চুরি ডাকাতি, জেনা ব্যভিচার, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি বন্ধ হওয়ার কথা ছিল, ডাল, গাঁজা, হিরোইন, বাবা ইয়াবা বন্ধ হওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশে এই অপরাধগুলো দিন দিন বেড়ে চলেছে। আর এই অপরাধগুলো সাধারণ মানুষের করার কোনো সাহস হতো না যদি নেতারা সাপোর্ট না করতো, নেতারা যদি শেল্টার না দিত। নেতাদের শেল্টারের কারণে আমাদের যুবকেরা সন্ত্রাসী হয়ে যাচ্ছে, মাদকসেবী হয়ে যাচ্ছে। আমাদের কলিজার টুকরা ব্যবসায়ী ভাই যারা আছে, সারাদিন ব্যবসা করার পরে মাস শেষে তাদেরকে মোটা অঙ্কের সন্ত্রাসীদেরকে চাঁদা দেওয়া লাগে, চাঁদাবাজদেরকে। এই জন্য সংসার চালাতে হিমশিম খায়। দেশ এভাবে চলে আসছিল বিগত চুয়ান্ন বছর। বর্তমানে সুযোগটা যদি আপনারা কাজে লাগান, যদি সত্যিকারের দেশপ্রেমিক, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ইভটিজিং মুক্ত একটা দল এবং প্রার্থীকে যদি আপনারা দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে যদি এমপি বানান, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের প্রিয় কচুয়াকে আমরা শান্তির নিরাপদ একটা কচুয়া আমরা আপনাদেরকে উপহার দেব। যে কচুয়াতে কেউ সন্ত্রাস করার সাহস পাবে না, যে কচুয়াতে কেউ কোনো ব্যবসায়ী ভাইয়ের কাছে চাঁদা দাবি করার সাহস পাবে না, যে কচুয়াতে কোনো যুবক মাদক সেবন করার সাহস পাবে না। কচুয়াতে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, অপরাধ বন্ধ হবে। বিচারের জন্য দরবারিদের কাছে ঘুষের টাকা নিয়ে বারবার ঘোরাঘুরি করা লাগবে না। ইনসাফপূর্ণ বিচার ইনশাল্লাহ আপনারা পাবেন। এরকম একটি শান্তির কচুয়া যদি পেতে চান, তাহলে জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই ইউনিয়নের একজন প্রার্থী হিসেবে আপনারা তাকে নির্বাচিত করে কচুয়াকে একটি সমৃদ্ধ কচুয়া বানাবার ক্ষেত্রে সহযোগিতা করবেন। এই দাওয়াত আপনাদেরকে দিয়ে আমরা বিদায় নিচ্ছি। দাঁড়িপাল্লা মার্কার পক্ষে আবারও ভোট কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।